রমজান মাসে একবার যদি জোহর নামাজ পড়ে, এখন 70 বার যদি আপনি জোহরের ফরজ আদায় করেন, যেই পরিমাণ সওয়াব হবে, রমজানে একবার জোহরের নামাজ ফরজ আদায় করলে সেই পরিমাণ সওয়াব হবে। রমজান মাসের মধ্যে এখন আমরা যে ফরজ আদায় করছি, রমজান মাসে একটা সুন্নাত যদি আপনি আদায় করেন, ফরজের সমান সওয়াব আল্লাহ দান করবে। রমজান মাসের ভিতরে এমন একটা রাত্রি আছে, যেই রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এই খায়রুম মিন আলফি শাহর, খায়রুম মিন হাজার মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। 83 বছর 4 মাস হয়, 83 বছর 4 মাস বয়স লোকের সংখ্যা কম না? আছে না। 24 ঘন্টা যদি আপনি 83 বছর 4 মাস ইবাদতের ভিতরে লিপ্ত থাকে, যেই পরিমাণ সওয়াব পাবেন রমজান মাসের ওই এক রাত্রিতে তার চেয়ে বেশি সওয়াব পাবেন। এই রাত্রিটা কোন মাসের মধ্যে? আসতে পারে আবার রমজান মাসে। কথা ঠিক কিনা? এই রমজান মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাফ চাইতে দেরি, মাফ করতে দেরি, কথা হয় না। রমজান মাসের ভিতরে বিশেষ করে চারটি আমল বেশি করা। কয়টা? একটা বলেন কালিমার জিকির বেশি। কোরআনের হাদিসের কথা কিন্তু কি থেকে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকির কত কষ্ট, আজকে কর ক্ষেতের ভিতরে কাজ করে জবানে করা যায় না, আজকে কর হাঁটতেছে জিকির করা যায় না। এই আমলটা বেশি বেশি করা। এই আর কত গুরুত্ব জানেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, মালিক আপনি আমাকে এমন একটা দোয়া শিক্ষা দেন যেটা আপনার মধ্যে আমার মধ্যে বেশি থাকে, শুধু আপনি আর আমি আপনার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মুসা, তুমি বেশি বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, মালিক আপনাকে চাইছিলাম স্পেশাল, কেমন কালিমা আপনি আমাকে শিখাইলেন, সবাই তো এই কালিমা পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, এই কালিমার যে কত ওজন, তুমি যদি জানতা, এই কালিমা যদি এক পাল্লায় রাখো আর সমস্ত দুনিয়ার সব কিছু একটা পাল্লা রাখো, ওই কালিমার ওজনে ওই পাল্লাটা যাইবা যাবে। সুবহানাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ হাক্কান ফাদাখালাল জান্নাহ। কি এই আমলটা করা যায় না? আরেকটা আমল বেশি তাওবা ইস্তিগফার। হাঁটতেছে, চলতেছে, পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি খুব কষ্ট না? কোনো কষ্ট নেই? তাহলে বেশি বেশি তওবা করা যায় না? আসতে তো এই একটা আর একটা আমল, এই দোয়া কবুল হওয়ার রমজান মাসে কয়েকটা সময়, ইফতারির আগে, সাহারির সময়, সব 24 ঘন্টায়, কিন্তু কয়েকটা সময় তো বেশি বেশি। কথা ঠিক না ঠিক? এই সময় যখন দোয়া করবেন, বেশি বেশি দোয়া করা, মালিক আপনি আমাকে ফেরদাউস বেহেশত আপনি দান করে। বেহেশত চাওয়া কি চাওয়া? এই বেহেশত তো যখন চাবই, কেউ চাইলে স্বর্গটা চায় না, বড় নেই বলতে মালিক আপনাকে ফেরদাউস বেহেশত দেন। মালিকের দরবারে মালিকের কোনো সম্পদের অভাব আছে? চাইলে বড় নেই কি? আর একটা আমল বেশি বেশি জাহান্নাম থেকে মাপ চাওয়া, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মাফ করে। এই কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, বাজারে মানুষদেরকে বলবো, এই রমজান মাস আসতেছে, ওই যে রাত্রির ভিতরে 83 বছর 4 মাস 24 ঘন্টা ইবাদত করে যে সওয়াব হয়, এক রাত্রির ইবাদত ওই পরিমাণ সওয়াব হয়। শবে কদর তালাশ করা ইমানের একটা অংশ। আসতে পারে ইমানের একটা বলে হুজুর নির্ধারিত নাই, পাবো হুজুর নির্ধারিত নাই, পাবো কি? আপনি চেষ্টা করলেই পান। তাহলে হুজুর কেমন? এই আমরা রমজানে তারাবি নামাজ পড়ি, একটু 5-10 মিনিট আগে বসে যাওয়ার পরে তাই সেখানে 2 4 6 রাখা একটু সুন্নাত নামাজ পড়ল, আর মনে মনে তালাশ করি, মালিক আপনি আমাকে শবে কদর দান করেন।
এরপরে আবার সাহারির সময় উঠি না, কথা না ওঠেন, ওঠার পরে ওই সময় একটু এই 10-15-20 মিনিট আগে উঠে তারপর আপনি একটু তাহাজ্জুদের নামাজ পড়েন, একটু কোরআন তেলাওয়াত করে, একটু আল্লাহ জিকির করে, আর মনে মনে তালাশ করে, মালিক আপনি আমাকে শবে কদর দান করেন। তালাশ হয়ে গেল, শবে কদর হয়ে গেছে। এই ধরে বলে কথা ঠিক আছে? তালাশ করা লাগবে না, লাগবে না? এখন আমার বাজানদের সংক্ষেপে বলে গেছে, এই কয় মাসে বছরে আসতে পারে? এর ভিতরে সবচেয়ে সম্মানিত মাসের নাম কি? রমজান মাস যে সম্মানিত, কারণ তালাশ করছে, কারণ হ্যাঁ বলেন ওই রমজান মাসেই কোরআনুল কারীম নাযিল হয়েছে। তাহলে কোরআনুল কারীমের সম্মানে বলেন মাস সম্মানিত, বলেন কোরআনুল কারীমের সম্মানে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি কুরআন, কথা ঠিক কি না? আচ্ছা, ওই যে রাত্রির কথা বলছি, সেই রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম, এই রাত্রি যে হাজার মাসের চেয়ে উত্তম হইল কেন? বলে ওই রাত্রিতেই কোরআনুল কারীম নাযিল হয়েছে। বলে সুবহানাল্লাহ। বলে ইন্না নাহনু নাযালনা, না কি এই ওমা আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা। ওই রাত্রিতে কোরআন কারীম নাযিল হওয়ার কারণে রাত্রি কি হইল? আজকে কত সম্মানিত। এই নবী রাসূলের সংখ্যা কত? 1 লক্ষ বা 2,24,000। বলেন 1 লক্ষ বা 2,24,000 নবী রাসূলদের ভিতরে সবচেয়ে সম্মানিত কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। এই আল্লাহর হাবিবের উপরে কোরআন কারীম নাযিল হয়েছে। কোরআন কারীমের সম্মানে আল্লাহ তাকেও সম্মানিত করেছে। এই সবচেয়ে সমস্ত নবীদের উম্মতের ভিতরে কোন উম্মত সম্মানিত? আমরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কারণ কি? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে নাযিল করেছে। কথা ঠিক কিনা? তাহলে সংক্ষেপ বলি, কোরআনুল কারীমের সম্মানে বলেন মাস সম্মানিত, বলেন বলেন মাস সম্মানিত। কোরআনুল কারীমের সম্মানে রাত্রি সম্মানিত, কোরআন কারীমের সম্মানে রাসূল সম্মানিত, কোরআন কারীমের সম্মানে উম্মত সম্মানিত। এখন আমার বাজার দেখে পর্দারে মা বোনেরা শুনুন, যেই আল্লাহর বান্দা, যেই আল্লাহর বান্দা কোরআনুল কারীম অনুযায়ী তার নিজের জীবনকে চালাবে, ওই আল্লাহর বান্দা বান্দিও সমস্ত মানুষের ভিতরে সম্মানিত।
যেই ঘরের মধ্যে কোরআনুল কারীম অনুযায়ী ঘর চলবে, ওই ঘরটাও সমস্ত ঘরের মধ্যে সম্মানিত। এই সমাজের মধ্যে কোরআনুল কারীম অনুযায়ী সমাজ চলবে, ওই সমাজটাও সমস্ত সমাজের ভিতরে সম্মানিত। সেই রাষ্ট্র, সেই দেশ কোরআনুল কারীম অনুযায়ী চলবে, ওই দেশটাও সমস্ত দেশের মধ্যে সম্মানিত। আল্লাহর বান্দার কথা ঠিক হবে? ঠিক। এখন আমার বোঝা থেকে বলবো, নামাজ পড়ছি কার হুকুম? হ্যাঁ, রোজা রাখছি কার হুকুম? সেই মালিক তো কোরআনুল কারীমের ভিতরে বলেন, এই আকিমুদ্দিন। এটা কি আমরা ছিল কি আদেশটা? আকিমুস সালাত, আকিমুদ্দিন, পার্থক্য কথা কয় না। ও আপনি গর্বে খাইছেন, বুঝুন হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করো। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল যালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। কথা ঠিক না? শোনেন আল্লাহর বান্দারা, আমরা অনেকে তো আলেম হয়েছি। কি হয়েছে? আলেম হয়েছেন কিন্তু নায়েবের রাসূল হন। কি হয়েছে? আলেম হয়েছেন, নায়েবের রাসূল হন না। আলেম মানে জানা। আপনি শুধুমাত্র কোরআন হাদিস ফিকহ বিভিন্ন শাস্ত্রের বিদ্যা শিক্ষা করছেন, কিন্তু নায়েবের রাসূল ভিন্ন জিনিস। নবীর নায়েব, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হলো আমার নবীর ওয়ারিস, নায়েব, প্রতিনিধি। তিনি পরিপূর্ণ। আল্লাহ রাসূল যে কাজটা করে গেছে, এইটা আপনি যদি না করে, তোমার এই দরবেশের দামটা কি? হ্যাঁ, কি?
এই দরবেশ, তোমার আমার নামাজ আল্লাহ কি করো? আল্লাহ কি নামাজের দরকার? এটা মুখ খুলে কথা বলি। হ্যাঁ, আচ্ছা, আমরা যে রোজা রাখি আল্লাহ রোজার দরকার? আমরা যে হজ করি আল্লাহর হজের দরকার? আমরা যে কোরবানি পশু জবাই করি আল্লাহর পশু দরকার? তাহলে আমরা নামাজ পড়ি হুকুম পালন করি, রোজা রাখি হুকুম পালন করি, হজ করে হুকুম পালন করি, কোরবানি করে আল্লাহর হুকুম পালন করি। ঠিক না বাড়ি তোর বেশি। এই জন্য কোন এক আল্লাহ বলছিলেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা লে খুদায়া। এ মালিক, তোমার কাছে আমি দরবেশ দরবেশ হয়ে গেছে, আমি চাই তুমি আমাকে গোলাম হিসেবে কবুল করো। দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে পুরা ঢোকার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন। কথা বলে না? আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। কেউ যদি কবরে যাইয়া বলো আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। কেউ যদি পরিচয় দাও আমি জয়পুর, আমি ফুরফুরা, আমি আটরশি, আমি আজারবাগ, আমি দেওয়ানবাগ, আমি সারসিনা, আমি অমুক তমুক সমুক, আমি জামাতের লোক, আমি তাবলিগের লোক, আমি বিএনপির লোক, আমি আওয়ামী লীগের লোক। এই কবরের যাত্রীরা কবরের প্রশ্ন কয়টা? এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে? দীনুকা, কোন পীর কোন ধর্মে কোন নিয়ম অনুযায়ী চলছো? তিন নম্বর, ওমান নবিয়ুকা, আল্লাহর হাবিবকে মান হাযার রাজুল দেখাবেন, বলবেন বলো ব্যক্তি কে? এই তিন প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আছে? এই আমার ভালো করে বুঝে, এই তিন প্রশ্নের ভিতরে পাইছেন তুমি সর্বদা কিনা? জামাতের, তাবলিগের, সারসিনার, জয়পুর, তেরোবুনিয়া, ফুরফুরা, আটরশি, হাজারবাগ, দেওয়ানবাগ, আওয়ামী লীগ, বিএনপি, কিছু কিছু যদি না থাকে সোজা হইলে কবরে দলের পিছনে পড়ছে একদম দলের নেতা, দল সিদ্ধান্ত দেয়, কোরআন হাদিসের বাইরে, তারপরও খবিসের এই পথ ঠিক। কথা বলে না? আমার আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলতেন, যারা চরমোনাই দাস, যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ পর্যন্ত তোমরা আমার কথা শুনবে। আর যখন কোরআন হাদিসের বাহিরে আমি পথ দেখাবো, আমার থেকে সইরা বাইরে যাওয়া তোমাদের জন্য ক্ষতি। তার মানে মুখের কথা মনে আছে না পর্যন্ত?